ঘড়িতে দেখলো প্রায় 12টা।
এখনো আদ্র আসছে না, এদিকে তার ঘুম পাচ্ছে। এতক্ষণ বাইরে কি করে কে জানে, মাফিয়াগিরি করে হয়তো। ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম এই লোক একজন মাফিয়া। শুধু মাফিয়া না, গন্ডার মাফিয়া। শেষ পর্যন্ত এই মাফিয়ার জন্য আমি বসে বসে অপেক্ষা করছি। কি দিন এলো রে!
এসব ভাবতে ভাবতে দরজায় কলিং বেলের শব্দ হলো। একজন সার্ভেন্ট তাড়াতাড়ি দরজা খুলে দিল। মেঘও সামনে তাকালো কে এসেছে দেখার জন্য। কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে দেখতে পেয়ে মুখে সামান্য হাসি ফুটে ওঠে। প্রায় অনেকদিন পর কাঙ্ক্ষিত ব্যক্তিকে দেখতে পেল। আগে থেকে অনেক সুন্দর হয়েছে, আর সেই ব্যক্তি চিন্তা করতে করতে রুগী হয়ে গেছে।
অসভ্য লোক একটা। আচ্ছা, উনি যে এত সুন্দর, তাহলে তো ওনাকে দেখে মেয়েরা হয়তো গিলে খায়।
আর সে তো ওইসব মেয়ের মতো না যে কারো রূপ দেখে তার প্রেমে হাবুডুবু খাবে। কিন্তু এখন সে কি করছে? সে কখন থেকে আদ্রিয়ানকে দেখেই যাচ্ছে। আদ্রিয়ানের ফোনে কথা বলছিল প্রায় 10 মিনিটের উপরে, আর মেঘা তার পাশেই দাঁড়িয়ে তাকে দেখছে আর এসব অদ্ভুত ভাবনাগুলো ভাবছে। আদ্রিয়ানের যখন কথা বলা শেষ হলো তখন সামনে ফিরতে গেলেই মেঘার সাথে ধাক্কা খায়, আর মেঘাও ধাক্কা খেয়ে ভাবনা জগৎ থেকে বের হলেও আদ্রিয়ানের বাহুবন্ধন থেকে বের হতে পারলো না, কারণ ধাক্কা খেতেই আদ্রিয়ান মেঘার কোমর জড়িয়ে ধরে তাকে পড়ে যাওয়া থেকে আটকায়। আদ্রিয়ান মেঘাকে হঠাৎ এভাবে এখানে অ্যাকসেপ্ট করেনি, কারণ এত রাত পর্যন্ত তো তার জেগে থাকার কথা না।
এই মেয়ে এত রাতে এখানে দাঁড়িয়ে কি করছিল?
আদ্রিয়ান মেঘাকে ঠিকভাবে দাঁড় করিয়ে মেঘার দিকে না তাকিয়ে সামনের দিকে তাকালো।
এইখানে কি করছিলে? আর এত রাতে তুমি এখনো জেগে আছো কেন?
হঠাৎ আদ্রিয়ানের প্রশ্নে কি উত্তর দিবে ভেবে পেল না, তাই যা মুখে আসলো তাই বলল।
ঘুম আসছিল না, তাই একটু।
ঘুম না আসলে রুমে থাকবে, এত রাতে এখানে কেন?
মেঘা তার উত্তরে কি বলবে আর ভেবে পেল না, তাই চুপচাপ থাকলো। আদ্রিয়ান মেঘাকে রুমে যেতে বলে সে উপরে চলে গেল আর রেখে গেল অপেক্ষারত এক তৃষ্ণার্ত কিশোরীকে। মেঘা একটা জিনিস খেয়াল করেছে, আদ্রিয়ান মেঘার সাথে কথা বললেও তার দিকে তাকিয়ে কথা বলেনি। কই আগে তো তার দিকে নজর রেখেই কথা বলতো, কিন্তু হঠাৎ এখন হঠাৎ করে তার চোখে অশ্রু চলে আসলো। জানে না কেন, কিন্তু আদ্রিয়ানের এই ব্যবহারে খুব কষ্ট লাগছে তার। লোকটা তো এটাও জিজ্ঞেস করলো না সে কেমন আছে, তার দিকে ভালোভাবে তাকালোও না। তাই তাড়াতাড়ি সে নিজের রুমে গিয়ে শুয়ে পড়ল। আজকে সে আর আদ্রিয়ানের সাথে খাবে বলেই ডিনার করেনি, কিন্তু ক্ষুদেও লেগেছে খুব। চকলেট খেয়ে আপাতত খিদে উধাও হয়ে গেছে, তাই শুয়ে পড়তেই ঘুমিয়ে পড়ল।
পরদিন সকালে আদ্রিয়ান আজকে ঘুম থেকে উঠতে লেট করায় নাস্তা করতেও লেট করে এসেছে। অনেকদিন পর মেঘাকে সামনাসামনি দেখতে পাবে দেখে খুশিও হলো। মহারানী হয়তো কালকের ব্যবহারে কষ্ট পেয়েছে, কিন্তু তারও বা কি করার। ছোট্ট পরীটাকে কষ্ট না দিলে তো তার মনে জায়গা করতে পারবে না। সম্পর্ক তো আগেই শক্ত হয়েছে কাগজের মাধ্যম, কিন্তু মনের সম্পর্কটাও তো জরুরি। কিন্তু টেবিলে মেঘাকে না দেখে ভাবলো হয়তো নাস্তা করা হয়ে গেছে, তাই মুখটাকে গম্ভীর করে নাস্তা করতে শুরু করে।
স্যার, একটা কথা বলার ছিল।
গম্ভীর কণ্ঠে আদ্রিয়ান বলার জন্য ইশারা করলো।
আসলে স্যার, ম্যাম তো কাল সন্ধ্যা থেকে কিছু খায়নি। রাতে খাবারের কথা বললে ম্যাম বলল যে আপনি আসলে নাকি খাবে, তার জন্য উনি অনেকক্ষণ ওয়েট করেছিলেন।
সার্ভেন্টের মুখে এরূপ কথা শুনে আদ্রিয়ান অবাক হলো। মেঘার এক এক সময় এক এক কাজ দেখে অবাক হচ্ছে, কিন্তু পরে আবার সার্ভেন্টদের উপর তাকিয়ে দাঁড়িয়ে গেল।
তোমাদের ম্যাম খাইনি, আর সেই কথা তোমরা এখন বলছো আমাকে? আর রেনু খালা, আপনি তো জানতেন মেঘুর খালি পেটে থাকা বারণ, ডক্টর বারবার নিষেধ করে দিছে, যেহেতু ওর গ্যাস্ট্রিকের প্রবলেম আছে প্রচণ্ড।
বাবা, আমি তো তোমাকে সেটা বলার জন্য কাল রাতে তোমার রুমে গিয়েছিলাম, কিন্তু তোমার রুম লক করা দেখে আর যেতে পারিনি। ভেবেছি হয়তো তুমি ঘুমিয়ে পড়েছ।
আদ্রিয়ান এসব কথা শুনে খালাকে আর কিচ্ছু বলতে পারল না, কারণ সত্যি সে কাল অনেক ক্লান্ত ছিল, তাই ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিল। আদ্রিয়ান খাবার রেখেই উপরে উঠে মেঘার রুমের দিকে যাওয়ার জন্য অগ্রসর হলো। রুমে গিয়ে প্রথমে দুবার নক করলেও কোনো আওয়াজ পেল না। মেঘা অবশ্য এত বেলা অবধি ঘুমায় না, তাই আদ্রিয়ানের ব্যাপারটা সামান্য খটকা লাগলো, তাই আর নক না করে নট ঘুরিয়ে ভেতরে ঢুকলো। মেঘা কখনো রুম লক করেই ঘুমায় না, ছোট থেকেই এমন সে। আদ্রিয়ান রুমে ঢুকে দেখলো মেঘা কম্বল মুড়ি দিয়ে ওপাশে মুখ করে শুয়ে আছে। তাই আদ্রিয়ান সামনে গিয়ে অগ্রসর হলো। তাই আদ্রিয়ান সামনের দিকে অগ্রসর হলো। হঠাৎ করে খেয়াল করলো মেঘা একটু পরপর কেঁপে কেঁপে উঠছে। আদ্রিয়ানের মনে হঠাৎ করে ভয় চেপে বসলো, তাই তাড়াতাড়ি মেঘাকে ধরে সামনে ফিরালো। দেখলো তার ছোট্ট জানটা চোখ বন্ধ করে কান্না করছে আর একটু পরপর ফুপাচ্ছে। হঠাৎ করে এই আদ্রিয়ানের কলিজাটা মোচড় দিয়ে উঠল। এই অল্প সময় প্রাণটার খেয়াল না রাখাতে কি অবস্থা করেছে তার। কি এমন হলো যে কান্না করতে করতে চোখ মুখের অবস্থা এমন হয়েছে? হঠাৎ করে প্রেয়সীর ব্যথার্থমূলক কথা শুনে কলিজা কেঁপে উঠল।
আদ্র, আমার না খুব ব্যথা করছে, সহ্য করতে পারছি না তো। আব্বু থাকলে তো ব্যথা ভালো করে দিত। আজ তো আব্বুও নেই, আব্বুকে এনে দেন না আদ্র।
প্রভাতের সূর্যের তাপ দৈর্ঘ্য হচ্ছে ধীরে ধীরে, মানুষের কোলাহল বাড়ছে যার যার কর্মব্যস্ততায়।
সবকিছুই বহমান স্রোতের মতো পাল্লা দিয়ে ছুটছে। কারোর জন্য কারোর সময় থেমে নেই। যার যার নির্ধারিত সময় নিয়েই চলছে ক্ষণ, চলছে কার্যব্যস্ততা। কিছুক্ষণ আগে মেঘাকে ডক্টর ইঞ্জেকশন দিয়ে গেছে, সাথে কিছু ওষুধের সমাবেশ। মেয়েটা অল্প সময়ের মধ্যে কেমন একটা নেতিয়ে পড়েছে। নরম ফুল যেমন অল্প যত্নের অভাবে নেতিয়ে পড়ে, ঠিক তেমনই এই ফুলটিও নেতিয়ে পড়েছে। মেঘার মেয়েলি সমস্যার কারণে অজস্র ব্যথার সম্মুখীন হয়েছে। ডক্টর বলল এটা হয়তো প্রায়ই হতো, সঠিক চিকিৎসা হয়তো পড়েনি, যার জন্য ভবিষ্যতে সমস্যার সম্মুখীন হতে পারে সে। আর সাথে অনেকক্ষণ না খেয়েছিল, যার জন্য দুই ব্যথার জোরালো প্রভাব পড়েছে। মেঘাকে আগেই প্রেসক্রাইব করা হয়েছিল যাতে সময়ের খাবার সময়ে করা হয়। এর হেরফের হলে গ্যাস্ট্রাইটের সমস্যা হতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। এখন আপাতত কিছু ওষুধ দিয়ে গেছে ডাক্তার, সাথে কিছু টেস্ট করাতে বলা হয়েছে। এই বলেই ডক্টর রেহানা বিদায় নিল। যেহেতু সে গাইনি বিভাগের না, তাই বেশি কিছু বলতে পারলেন না। তাই আগে কিছু টেস্ট দিয়েছে, যদি সব নর্মাল হয় তাহলে মঙ্গল, নয়তো আরেকজন তো আছেই তার চিন্তায় বিভোর থাকার। এসে থেকে এই না পাগলামোই করলো। ছেলেটা যে মেয়েটাকে এতটা পাগলের মতো ভালোবাসবে কে জানতো। সে যাই হোক, মেয়েটা ভালোবাসার মর্ম বুঝলেই হলো। অবশ্য ব্যথার দরুন আদ্রিয়ানের হাত এক মুহূর্তের জন্য ছাড়েনি। এতেই বোঝা যাচ্ছে মেয়েটার মনে সূক্ষ্ম কোণের ভরসা জাগরণ। ভেবেই ডক্টর রেহানা মুচকি হেসে তাদের প্রাইভেসি দেওয়ার জন্য বেরিয়ে গেল। তার নিজেরও এখন হসপিটালে কাজ আছে। আস্তে আস্তে মেঘা চোখ খুলল। এরপর সামনে তাকিয়ে দেখলো আদ্রিয়ান তার পাশে অর্ধশোয়া হয়ে ল্যাপটপে কাজ করছে। হঠাৎ করে আদ্রিয়ানকে নিজের পাশে দেখে চমকে ওঠে। তাই তাড়াতাড়ি উঠতে গেলে পেটে হালকা চাপ অনুভব করলো আর সাথে মৃদু চিৎকার করলো। হঠাৎ করে আওয়াজে আদ্রিয়ান তাড়াতাড়ি মেঘাকে ধরলো।
কি সমস্যা তোমার? এত তাড়াহুড়ো কিসের? আস্তে ওঠা যায় না অভদ্র মেয়ে?
আদ্রিয়ানের ধমক শুনে মেয়ে মুখটাকে কান্না কান্না ভাব এনে ফেলে। মনে হচ্ছে এক্ষুনি কান্না করে দিবে। কি লোক রে, দেখেছ অসুস্থ, তাও তার সাথে কেমন গান্ডারের মতো আচরণ করছে। সাথে কি আর গন্ডার বলি, হুম, ভেবেই মুখ ফুলিয়ে নামতে গেল।
কই যাচ্ছ?
এখন কি ওয়াশরুমে গেলেও আপনাকে বলে যেতে হবে?
হঠাৎ মেঘার এমন চটাং চটাং কথা শুনে আদ্রিয়ান ভুর কুঁচকে গেল।
এই যে মিস্টার গন্ডার, আপনি যদি আজ্ঞা দিতেন তাহলে আমি একটু আমার প্রাথমিক কাজে যেতাম।
বলে আদ্রিয়ানের উত্তরের অপেক্ষায় থাকলো। এদিকে আদ্রিয়ান হঠাৎ করে মেঘার এমন আচরণে হতবাক। যে মেয়ে কথা বলতে মিনমিন করে, সে এখন কেমন চটপটে ভাবে কথা বলছে। ডক্টর কি পেটের চিকিৎসা করতে গিয়ে মাথা চিকিৎসা করলো নাকি?
উফ, কি হলো, যাব কি?
আদ্রিয়ান বোকার মতো মাথা নেড়ে সম্মতি দিল, আর মেঘাও বিরক্তিকর ফেস নিয়ে ওয়াশরুমে ঢুকলো। আদ্রিয়ান এখনো অবাক চোখেই তাকিয়ে আছে। কি মেয়ে রে, যে কাল পর্যন্ত কথা বলতো মাথা নিচু করে, আজ সে আদ্রিয়ানের সাথে এইভাবে কথা বললো। এত সাহস কিভাবে হলো? এদিকে মেঘা ওয়াশরুমে ঢুকে এই দরজা লক করে মিরর দিকে তাকালো। কিভাবে সে কথাগুলো বলল সে নিজেই জানে না। এখনো বুক ধুকপুক করছে, মনে হচ্ছে এখনই হৃৎপিণ্ড তার সাথে ঝগড়া শুরু করে দিবে। কি এক অবস্থা! আসলে ব্যাপারটা হলো, অতি লজ্জা মানুষ যখন হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে তখন কি করে না করে তার কোনো হুঁশ থাকে না। মেঘারও সেই অবস্থাই হয়েছে। ফ্ল্যাশব্যাক।
আদ্র, আমার না খুব ব্যথা করছে, সহ্য করতে পারছি না তো। আব্বু থাকলে তো ব্যথা ভালো করে দিত, এখন তো আব্বুও নেই। আব্বুকে এনে দেন না আদ্র।
আদ্রিয়ান তখন তাড়াতাড়ি মেঘার পাশে বসে তাকে নিজের বুকের দিকে নিয়ে নিল। এরপর হাত বোলাতে লাগে।
কি হয়েছে জান, কোথায় কষ্ট হচ্ছে বলো আমাকে।
হুম।
মেঘা ব্যথার জন্য কথা বলতে পারছে না, তবুও খুব কষ্ট করে বলল।
আদ্র, আমি মনে হয় মরে যাব। আগে তো এত ব্যথা করতো না, আজকে বেশি ব্যথা করছে। আপনি কিছু করুন না, ব্যথা কমিয়ে দিন না।
জান, একটু সহ্য করো, আমি এখনই ডক্টর ডাকছি পড়ি।
এই বলে আদ্রিয়ান উঠতে লাগলে মেঘা আদ্রিয়ানের বুকের শার্ট শক্ত করে খামচে ধরে। মেঘা প্রচন্ড ঘামছে, সাথে কেঁপে কেঁপে উঠছে।
প্লিজ আমাকে ছেড়ে যাবেন না, কোথাও যাবেন না প্লিজ।
বলেই আবারও কান্না করতে লাগলো মেঘা।
এই তো আমি যাচ্ছি না তো সোনা, এই তো দেখো আমি তোমার পাশেই আছি। কান্না বন্ধ করো তো দেখি, এখনই ব্যথা কমে যাবে।
আদ্রিয়ান অস্থির হয়ে মেঘার মাথায় হাত বুলাচ্ছে আর তাড়াতাড়ি গার্ডদের ইমার্জেন্সি ডক্টর রেহানাকে খবর দিতে বলল। ডক্টর রেহানা হসপিটালে যাওয়ার জন্য পথেই ছিল, আর এই পথেই হসপিটাল হওয়ার দরুন ফোন পেয়ে তাড়াতাড়ি আদ্রিয়ানদের বাড়িতে গেল। এরপর গিয়ে মেঘার অবস্থা দেখে তাড়াতাড়ি চেক আপ করে। আদ্রিয়ানকে বাইরে যেতে বললে মেঘা তাকে ছাড়লো না, আর আদ্রিয়ানও যেতে নারাজ ছিল।
আদ্র, তুমি বাইরে না গেলে আমি তো ওরে ভালোভাবে চেক আপ করতে পারবো না।
ডক্টর রেহানার কথায় আদ্রিয়ান মেঘার ব্যথাতুর মুখের দিকে তাকিয়েছিল।
আমার জানার আছে তার সব কিছু জানার, আর এসব বিষয়ে জানারও পুরো রাইট আছে। সেই বিষয়ে কেউ না জানলেও আপনি খুব ভালো করে জানেন।
গম্ভীর কণ্ঠে বলল আদ্রিয়ান। আদ্রিয়ানের কথায় আর কোনো দ্বিমত করলো না, তার কাজ শুরু করলো। আর ব্যথা কমার জন্য আপাতত ঘুমের ইঞ্জেকশন দিল, কারণ ব্যথার ইঞ্জেকশন দেওয়া ঠিক হবে বলে মনে হচ্ছে না। তাই আপাতত নর্মালি ব্যথার ওষুধ দিল, যাতে আপাতত ব্যথাটা থেকে রিলিফ পায়। কিছুক্ষণ পরই সবকিছু শান্ত হয়ে গেল। এতক্ষণ ধরে আর্তনাদ করা শব্দগুলো নিশ্চুপ হলো। আদ্রিয়ান মেঘার কপালে চুমু দিয়ে বালিশে শুইয়ে দিল। বর্তমান এসব ভেবেই মেঘা খুব লজ্জা পেল। কি পাগলামোটাই না করলো, ইস।
কিন্তু আদ্র এই কথা কেন বলল যে আমার সব কিছু জানার তার অধিকার আছে? হ্যাঁ মানছি সে আমার বাগদত্তা, কিন্তু বাগদত্তা হলেই কি এত অধিকার ফলানো যায়?
কিছুক্ষণ ভেবেও যখন যথাযথ উত্তর পেল না, তখন নিজের প্রতিচ্ছবির দিকে তাকালো।
আদ্র, আপনি পুরোটাই একটা রহস্য, কিন্তু এই রহস্যটিকে সেটা তো আমাকে জানতেই হবে। বাঁকা পথে জানবো। এতদিন হয়তো আপনার নরম স্নিগ্ধ পরীকে দেখেছেন, এখন অন্য মেঘাকে দেখবেন আপনার স্টাইলে।
বলে এই রহস্যময় হাসি দিল। প্রায় অনেকক্ষণ পেরিয়ে যাওয়ার পর মেঘা বের হয়ে আসে। আদ্রিয়ানকে রুমে দেখতে না পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে। এতক্ষণ নিজের ফর্মে ছিল, এখন নর্মাল বিহেভ করতে হবে, না হলে আদ্রিয়ান টের পেয়ে যেতে পারে। তাই তাড়াতাড়ি কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়ল। এখনো হালকা পেটে ব্যথা আছে। এসব ভাবতে ভাবতে দেখলো আদ্রিয়ান হাতে স্যুপের বাটি নিয়ে হাজির হলো, সাথে জুস আর ফল। এসব দেখে মেঘা নাক ছিটকালো।
উঠে জলদি এসব ফিনিশ করো, এরপর মেডিসিন আছে ওইগুলো খেতে হবে।
আমার এখন খিদে নেই, আর এইসব খাবার আমি খাবো না।
তোমার উত্তর চাইনি আমি, খেতে বলেছি মানে খেতে হবে।
কিন্তু আমার পেটে তো খিদে নেই, জোর করে খাবো নাকি আজব?
বলে এই জিহ্বাতে কামড় দিল। আজ কিসব ব্যবহার করছে? আদ্রিয়ান মেঘার কথায় কোনো ভ্রুক্ষেপ করলো না। বেডে মেঘার পাশে বসে তাকে উঠার জন্য ইশারা করলো। মেঘাও উঠে বসে, কারণ আদ্রিয়ানের চোখ গরম করা মানেই মেঘা সব সাহস ফুস। আদ্রিয়ান মেঘাকে খাইয়ে দিতে লাগলো, আর মেঘা আদ্রিয়ানের দিকে তাকিয়ে থাকলো। কতদিন পর লোকটিকে মন ভরে দেখছে। অনেক দিন হলো এত কাছ থেকে দেখা হয়নি। অবশ্য আগে তো মন চাইতো না, কিন্তু এখন মন বড্ড অশান্ত হয়ে পড়ে। কিন্তু না, তাকেও শক্ত হতে হবে। নিজের কাজ এখনো অসম্পূর্ণ ভেবেই চোখ নামিয়ে খেতে লাগলো। এদিকে আদ্রিয়ান মেঘাকে দেখছে। এই হঠাৎ করে চোখে সংযুক্তি হলো, আর এখন লজ্জায় চোখ নামিয়ে রাখলো। অবশেষে তার পরীর মন নিজের করতে পেরেছে। এখন শুধু মেঘার মুখে স্বীকার করার বাকি। মানবশূন্য রাস্তায় খুব স্পিডে চলছে কালো নীল রঙের দুটি বাইক, একে অপরকে পাল্লা দিয়ে চলছে, যেন হার জিতের লড়াই চলছে। এক পর্যায়ে কালো বাইকটি জিতল আর নীল বাইকটি থামলো। এর পরপরই প্রথম বাইকের ব্যক্তিটি নেমে হেলমেট খুলে নিজের সিল্কি চুলগুলো হাত দিয়ে এলোমেলো করে হালকা হেসে পেছনের ব্যক্তিটির জন্য অপেক্ষা করলো। পেছনের ব্যক্তিটি হেলমেট খুলতে রেশমি সোনালি চুলগুলো আস্তে আস্তে গড়িয়ে পড়ল পিঠ জুড়ে। চোখের মধ্যে আক্ষেপ নিয়ে সামনের ব্যক্তিটির দিকে তাকিয়ে তাড়াতাড়ি নেমে হেলমেটটি নিক্ষেপ করলো। অমনি সামনের ব্যক্তিটি ক্যাচ করে নিল।
This is not fair ভাই, তুমি আজকেও আমাকে হারিয়ে দিলে।
তুই যদি আমাকে হারাতে না পারিস এতে আমি কী করতে পারি বল? আর জানিসই তো হারতে আমি একদম পছন্দ করি না।
উফ, তুমিও না ভাই। যাই হোক, এত বছর পর বাংলাদেশে এসে মনটাই ভালো হয়ে গেছে। Thanks god এক্সামটা শেষ হয়েছিল, নাহলে তো মম ড্যাড আসতেই দিত না।
তো ক্রেডিটটা কার?
বলেই ছেলেটি ভ্রু কুঁচকে তাকালো।
অবভিয়াসলি তোমার ভাই। তুমি যদি রাজি না করাতে তাহলে কি আসতে দিত? আচ্ছা, তুমি তো এখানে কোনো এক কাজে এসেছিলে, তোমার কাজ কত দূরে?
ছেলেটি আকাশের দিকে তাকিয়ে হালকা হেসে চোখ বন্ধ করে কারো প্রতিচ্ছবি দেখল। সে প্রতিচ্ছবিতে ভেসে উঠল কারো মায়াবী মুখশ্রী, যার জন্য এত দূর আসা। আদৌ কি সফল হবে ইচ্ছেটা নাকি?
কি হলো ভাই?
অনেকটাই এগিয়েছে, এখন শুধু কাঙ্ক্ষিত ব্যক্তিটির দেখা পেতে বাকি।
মেয়েটিও ভাইয়ের কথায় সম্মতি জানালো। এরপর দুজনেই কিছুক্ষণ ওভারব্রিজের উপর থেকে আবারও নিজেদের গন্তব্যে চলে গেল। এরা দুজনই হলো ভাই বোন। লন্ডনেই তাদের বসবাস, তাই তো ভাইয়ের নাম নিদ্র খান আর বোন নিশি খান। নিদ্র একজন সফল বিজনেসম্যান আর মাফিয়া ট্যাগও সাথে নিয়ে আছে। নিশি এবার ভার্সিটি শেষ করেছে। আজকেই মেঘাকে হসপিটালে নিয়ে যাওয়া হবে, ডক্টর প্রেসক্রাইব করা টেস্টগুলো করাতে হবে। আদ্রিয়ান এখন মেঘাকে তেমন ইগনোর না করলেও দূরত্ব বজায় রেখে চলে। মেঘাকে রেডি হয়ে জলদি নিচে আসার জন্য বলা হলো। 10 মিনিটের মধ্যে মেঘা চলেও আসে, হিজাব আর নর্মাল একটা থ্রি পিস পরে। আদ্রিয়ান মেঘার দিকে তাকিয়ে সামনে হাঁটা শুরু করে। মেঘাও আদ্রিয়ানের পিছু পিছু গেল। গাড়িতে দুজন উঠলে ড্রাইভার গাড়ি স্টার্ট দিল। অনেকদিন পর বাইরে আলোড়ন দেখে মেঘা খুশি হয়ে গেল। ওর কখনোই বন্দি জীবন পছন্দ নয়, মুক্ত পাখির মতো প্রকৃতি দেখতে পছন্দ করে সে। করবে নাই বা কেন, তার আব্বু তো তাকে স্বাবলম্বী হওয়া শিখিয়েছে, প্রত্যেক মুহূর্ত ফেস করতে শিখিয়েছে।
কাজটা একটু নামিয়ে দেন না।
এই অসময়ে ঠান্ডা আবহাওয়ায় অসুস্থ হতে চাইছো কি? তোমার পিছনে সারাক্ষণ পড়ে থাকলেই তো হবে না, তুমি ছাড়াও আমার অনেক ইম্পর্ট্যান্ট কাজ আছে।
আদ্রিয়ানের এরূপ কথা শুনে মেঘার মুখের খুশির আলোড়নটা নিমিষে উধাও হয়ে গেল। আদ্রিয়ানের কথায় খুবই কষ্ট পেল। তাকে তো আর বলেনি সে অসুস্থ হলে তাকে চিকিৎসা করতে, নিজে নিজে চিকিৎসা করবে, আর এখন সেই কাজের খোঁটাও দিয়ে দিল। হ্যাঁ, মেঘার প্রচন্ড রাগ উঠছে নিজের প্রতি।
ড্রাইভার আঙ্কেল, গাড়ি বাড়ির দিকে নিয়ে যান।
গাড়ি নিজ গন্তব্যতেই যাবে।
কিন্তু আমি সেই গন্তব্য যাব না।
তোমার মতামত তো জানতে চাইনি আমি, তাই চুপচাপ বসে থাকো।
আদ্রিয়ানের কথায় আর কিছু বলতে পারলো না, বলেও লাভ নেই, তাই চুপচাপ মন খারাপ করে ঠোঁট ফুলিয়ে বসে থাকলো। আদ্রিয়ানের মেজাজটা আজকে কিছুটা উগ্র, কারণ আজকে ড্রাগন কিং এর লোকেরা কিছু মেয়ে নৌপথে বাইরে পাচার করবে। এই গ্যাং যত ধরনের বাজে কাজে আছে তাই করে, কিন্তু এর প্রধান লিডারের সন্ধান এখনো পায়নি আদ্রিয়ান। তাই তো কাজগুলো খুব কঠিন হয়ে পড়ছে। যার নিদারুণ মেঘার সাথে ব্যবহারের কথা মাথাতেও আসেনি। কিছুক্ষণ পরেই তারা হসপিটালে পৌঁছে গেল। এরপর মেঘার যাবতীয় টেস্ট করানো হলো। এতক্ষণ মেঘার মন খারাপ থাকলেও কিছু একটা মনে পড়ে গেল। আদ্রিয়ান যখন মেঘাকে নিয়ে বের হবে তখনই মেঘা বলে ওঠে।
শোনেন,
মেঘার ডাক শুনে পাশে তাকালো আদ্রিয়ান।
আমি একটু ওয়াশরুমে যাব।
ঠিক আছে, আসো আমার সাথে।
না না, আপনাকে আসতে হবে না, আমি নিজেই যেতে পারবো। আর লেডিস ওয়াশরুমে আপনি গিয়ে কি করবেন?
মেঘার কথা শুনে আদ্রিয়ান সরু দৃষ্টিতে তাকালো। এরপর সম্মতি দিলে মেঘা তাড়াতাড়ি অপোজিটে গিয়ে ওয়াশরুমে ঢুকে, আর আদ্রিয়ান ফোনে কিছু অসমাপ্ত কাজ করতে লাগে। যে করেই হোক মেয়েগুলোকে বাঁচাতে হবে। আদ্রিয়ান মেয়েদের যথেষ্ট রেসপেক্ট করে, আর নারী ও শিশু পাচার করা আদ্রিয়ান শুনলেও গায়ে রক্ত গরম হয়ে যায়। তাই যেখানেই এসব খবর পায় তখনই তাদের উচিত শায়েস্তা করে। মেঘা ওয়াশরুমে গিয়ে দেখলো ওখানে আগে থেকে একটা প্যাকেট রাখা। সেই প্যাকেটটি নিয়ে তাড়াতাড়ি ঢুকে প্যাকেটের ভেতরে থাকা বোরখাটা পরে নিল। এরপর আদ্রিয়ান আর গার্ডদের ফাঁকি দিয়ে বের হয়ে গেল। অবশ্য জান হাতে নিয়ে বের হয়েছে, যার জন্য এত কষ্ট করে এত কিছু করলো, সে কাজই যদি না হয় তাহলে তো সবই বৃথা। এসব ভাবতে ভাবতেই তাড়াতাড়ি দোতলায় উঠে 206 নম্বর রুমে গেল, যেখানে তার কাঙ্ক্ষিত ব্যক্তিটি অপেক্ষা করে আছে তার জন্য। রুমে ঢুকে সে ব্যক্তিটিকে দেখতে পেল আর তাড়াতাড়ি গিয়ে তার বুকে পড়ল। ব্যক্তিটিও সদরে তার মাথায় হাত বুলাতে লাগে। অনেক দিন পর প্রিয় মানুষটাকে স্পর্শ করতে পারছে। বন্ধ কারাগারের মতো কোনো এক বন্দি রুমে অবিরামভাবে অনেক মেয়ের কান্না শোনা যাচ্ছে, সাথে শোনা যাচ্ছে কারো কারো গোঙানোর শব্দ। কেমন যেন হালকা আলোর মাঝে কতগুলো নিষ্পাপ যান বাঁচার জন্য ছটফট করছে। কিছুক্ষণ পর হয়তো এদেরকে নৌপথে চালনা করা হবে। এদের মধ্যে আরেকজনও আছে যাকে কিছুক্ষণ আগে আনা হয়েছে। কড়া ওষুধের ড্রাগস দেওয়াতে তার অবস্থা এখন প্রায় বেহুশের মতো। সে টেরও পাচ্ছে না তার সাথে কি হতে যাচ্ছে। কিছুক্ষণ পর রুমের দরজা খুলে দু তিনজন গার্ড ভেতরে ঢুকে তাদের সবার উপর রাইফেল নিক্ষেপ করে। বাইরে সিরিয়াল ভাবে যাওয়ার নির্দেশ দিল। মেয়েরাও ভয়ে যাওয়া শুরু করে। না গেলে হয়তো তাদের আবার মারধর করবে। অসহনীয় যন্ত্রণা আর সহ্য হচ্ছে না যে। সবাই যখন বের হয়ে যায় তখন একটা মেয়ে এসে নিচে পড়ে থাকা মেয়েটাকে ডাক দেয়, কিন্তু মেয়েটার তেমন কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। যখন কোনোভাবে উঠানো সম্ভব হচ্ছে না তখন মেয়েটিকে ওই গার্ডদের মধ্যে একজন এসে ধমক দিয়ে যেতে বলল। মেয়েটিও চলে গেল অন্য মেয়েগুলোর সাথে।
কী রে, মাইয়াডা তো এহনো উঠল না।
ভাই, ডোজ মনে হয় বেশি দিয়ে ফেলাইছি, তা নাহলে এতক্ষণ তো বেহুশ থাকার কথা না।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।